নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আমি আজকে কথা বলবো ইন্ডিয়ান সিনেমার কয়েকটি আপডেট নিয়ে। তা প্রথমে আমি চলে যাই আমাদের সুপারস্টার জিৎ যে বুমেরাং বলে একটি সিনেমা মানে তৈরি করছে, যেটির শুটিং এখনও হয়তো অল্প বাকি আছে, ঠিক আছে, আমি ঠিক মানে অতটা জানি না। তা আমি বলবো সেই সিনেমায় একটা খবর পাওয়া গিয়েছে যে রুক্মিণী মৈত্র তো রয়েছেন সেই সিনেমায়, তা সেই সিনেমায় নাকি রুক্মিণী মৈত্রকে নাকি একটি রোবট চরিত্রে দেখা যেতে পারে। মানে হতে পারে সুপার বাইক তো আছে, এটা আগে তোমরা শুনেছো অনেকে, ঠিক আছে, কিন্তু তাছাড়াও রুক্মিণী মৈত্রকে কিন্তু একটি রোবট চরিত্রে দেখা যেতে পারে। তা আমি বলবো যে এরকম সিনেমা বাংলায় তো এর আগে হয়নি, তা তোমাদের কেমন মনে হয়, মানে এই বুমেরাং সিনেমাটি কেমন হবে? এবার আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে যেই বাইকটি রয়েছে, ঠিক আছে, তা যেই বাইকটি রয়েছে সুপার বাইক যেটি, তা সেই সুপার বাইকটি কি রুক্মিণী মৈত্র? মানে এটা কিন্তু আমি ভাবছি, ঠিক আছে, যে হতে পারে সেই বাইকটা দিয়েই মানে জিৎ সে সব কিছু করে, মানে সে যখন মানে কোনো জায়গায় দেখা গেল অন্যায় হচ্ছে, সেখানে কিছু করতে যায়, তখন সেই বাইকটা নিয়েই যায়, সেই বাইকটাই আবার রোবট হয়ে, মানে এইসব সিনেমাতে তো এইসব অসম্ভব নয়। তা আমার মনে হয় হতে পারে কিন্তু এটি। তা দেখা যাক কী হয়, কিন্তু এই খবরটি জানলাম যে রুক্মিণী মৈত্রকে একটি রোবট চরিত্রে দেখা যাবে। তা তোমাদের শুনে কেমন লাগলো? এরপরে কথা বলবো একটি হিন্দি সিনেমাকে নিয়ে, যেটি আপকামিং আসবে, রিলিজ হবে। তা আমি বলবো সেই সিনেমাটির নাম হচ্ছে bhoolbhulaiyaa থ্রি। তা কিছুদিন আগে কার্তিক আরিয়ান তার ফেসবুক পেজ থেকে ছেড়েছিলেন যে বিদ্যা বালান এই সিনেমাটিতে থাকবে, ঠিক আছে। তা দারুণ হবে। ভুলভুলাইয়ার প্রথম পার্টে বিদ্যা বালান কীরকম অভিনয় করেছিল সেটা আমরা সবাই জানি। তাছাড়া এখানে কার্তিক আরিয়ান ভুলভুলাইয়া টু টুতে তিনি কীরকম অভিনয় করেছেন সেটাও আমরা জানি। তা গল্প তো ভালো হতেই হবে। তা এখন শোনা যাচ্ছে যে নায়িকা হিসাবে তৃপ্তি দিমনিও কিন্তু থাকতে পারে। কার্তিক আরিয়ান তার ফেসবুক পেজ থেকে সেটাই শেয়ার করেছে। তা আমি বলবো তৃপ্তি দিমনি তিনি অ্যানিমেল সিনেমায় যা অভিনয় করেছে, মানে অভিনয়ের থেকে তাকে মানুষ পছন্দ করেছে। তা বলবো তিনি এখন মানে ভালো ভালো প্রডিউসাররা বা ভালো ভালো সিনেমায় কিন্তু তাকে নিতে যাচ্ছে, কারণ তার ভক্তকুল একটা প্রচুর হয়েছে, ঠিক আছে। আর তার মধ্যেও সেই পোটেনশিয়াল আছে কমার্শিয়াল হিরোইন হওয়ার, সে ভালো অভিনেত্রী এটা বলবো। তা আমি বলবো কার্তিক আরিয়ান, ঠিক আছে, মানে প্রথম যখন ভুলভুলাইয়া টু যখন রিলিজ হবে হবে যখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল, তখন কিন্তু অনেক মানুষ অক্ষয় কুমার নেই সেই নিয়ে কিন্তু অনেক খিল্লি করেছিল যে কার্তিক আরিয়ান অক্ষয় কুমারের জায়গা কি পুল আপ করতে পারবে। তা দেখো, আমি বলছি না যে অক্ষয় কুমার আলাদা কার্তিক আরিয়ান আলাদা, কিন্তু সেই সিনেমাটি কিন্তু ব্যবসা যা সফল হয়েছে তা বলে দিয়েছে যে কার্তিক আরিয়ান কিন্তু তার মধ্যে সেই পোটেনশিয়াল আছে। কার্তিক আরিয়ানকে কিন্তু মানে এখনকার অল্প বয়সী মেয়েরা, বেশিরভাগ মেয়েরা, যাই হোক ছেলে মেয়েরা পছন্দ করে কিন্তু। তা আমি বলবো এই সিনেমায় কিন্তু মানে মাধুরী দীক্ষিত তো থাকতে পারে, এটি মানে অফিসিয়াল জানানো হয়নি, কিন্তু কিছু কিছু জায়গা থেকে আমি খবর পাচ্ছি, জানি না। তা আমি বলবো এই সিনেমায় কিন্তু মানে অরিজিৎ সিং আর শ্রেয়া ঘোষালের গান আবার শুনতে চাই, যে আমি যে তোমার যে গানটি আছে, তা আমি বলবো বেশ ভালো। তা এই খবরটি শুনে তোমাদের কেমন লাগলো? এরপরের আপডেট সেটিও হচ্ছে একটি হিন্দি সিনেমা নিয়ে, যে পাঠান টু হতে যাচ্ছে, ঠিক আছে, দু হাজার চব্বিশে হয়তো শুটিং শুরু হবে। তা বলবো শাহরুখ খানের পরবর্তী প্রজেক্ট পাঠান টু। তা পাঠান টুতে দেখানো হবে, মানে আমি যতটা খবর পেয়েছি যে টাইগার ভার্সেস পাঠান যে সিনেমাটি হবে, তা সেটার যে কীভাবে তাদের ঝামেলাটা হবে সেটা কিন্তু পাঠান টুয়ে দেখানো হবে। তা আমি বলবো মানে এখনও কিছু জানি না, এটা আমার মনে হচ্ছে যে পাঠান টুয়ে কিন্তু কেমিও হিসাবে হৃতিক রোশনকে দেখতে চাই, কারণ হৃতিক মানে সালমান খান মানে শাহরুখ খানকে একসাথে দেখা হয়ে গিয়েছে। এইবার মানুষ কিন্তু হৃতিক রোশন আর শাহরুখ খানকে যদি দেখতে পায় তাহলে দারুণ হবে। আর এই গল্পটি কিন্তু ওয়ার টু এর মতনও নাকি চেঞ্জ করবে, কারণ টাইগার থ্রির গল্পটি কিছুটা না মানে সিমিলার হয়েছিল সব সিনেমা, মানে মানে এই সব প্রোডাকশানের সিনেমাগুলো সব সিমিলার হচ্ছিলো যে পাকিস্তান পাকিস্তানকে নিয়েই। তো সেখানে সেই জন্য কিন্তু টাইগার থ্রি সিনেমাটি যেরকম ভাবা হয়েছিল যে বিশাল ব্যবসা করবে, তো সেরকম করতে পারেনি। তা ওয়ার টু এর মতন নাকি এই সিনেমাটিও নাকি গল্পটি চেঞ্জ করবে। তা আমি বলবো এটা দরকার, কারণ শাহরুখ খান কিন্তু প্রথম যখন পাঠান সিনেমাটা করেছিল তখন চার বছর তার কোনো সিনেমা দেখিনি, সেই জন্য কিন্তু মানুষ হিট দিয়েছিল যে সিনেমাটি যেমন হোক। আমি বলবো না পাঠান সিনেমাটা বিশাল আহামরি, মানে যেরকম জওয়ান টু, যেরকম জওয়ান টু বলছি কেন জওয়ান লেগেছে, তা সেরকম কিন্তু পাঠানটা আমার খুব একটা ভালো লাগেনি। তা বলবো পাঠান টু সিনেমাটি যেন ভালো হয় এটাই বলবো। আর কিং খান তো আছেই আমাদের শাহরুখ খান, তা এখানে দেখা যাক কে ভিলেন হিসাবে থাকে, সে পরবর্তী সময়ে আমরা জানতে পারবো। এর পরবর্তী আপডেট এটিও হিন্দি সিনেমা নিয়ে, যে ডন থ্রিতে রণবীর সিং তো থাকছেন, তাছাড়া নায়িকা হিসেবে থাকছেন কিয়ারা আডবাণী। তা আমি বলবো এটা কালকে অনেক রিভিউয়াররা বলে দিয়েছে, তা আমি আজকে বললাম, কালকে শুনেছিলাম আমি, ভিডিও আর করিনি। তা আমি বলবো যে কিয়ারা আডবাণী তিনি যে তার যে নামটি যখন রিলিজ করছে, মানে তার সেই প্রোডাকশান থেকে না সিম্পল একটা নামটা শুধু দেখিয়ে দিল, মানে যেরকম প্রপার একটা ভিডিও করে যে প্রেজেন্টটা করবে সেরকম করা হয়নি। কারণ মানে ডন থ্রি নিয়ে কিন্তু মানুষের মধ্যে কিন্তু সেই উত্তেজনা নেই, এটা কিন্তু সত্যি। এবার দেখা যাক কীরকম হয়, এটাই বলবো। এর পরবর্তী আপডেট সেটি হচ্ছে কেজিএফ থ্রি সিনেমাটিকে নিয়ে। তা সিনেমাটি মানে গল্প কিন্তু সব কিছু কিন্তু লেখা রয়েছে প্রশান্ত নীলের কাছে, কিন্তু সিনেমাটি কবে হবে এখনও কিন্তু সেই খবর পাওয়া যায়নি। কারণ মানে প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে রকিং স্টার ইয়াস, তিনি ডেট দিতে পারছেন না, আর সেকেন্ড যিনি তিনি হচ্ছেন প্রডিউসার। তা বলবো সিনেমাটি করতে হলে তো ডিরেক্টর, প্রডিউসার আর হিরো যে তাদের তিনজনকে তো একত্রিত হতে হবে, মানে একসাথে থাকতে হবে। তা এখন মানে ইয়াস তো বিশাল ব্যস্ত আছে, অনেক অনেক প্রজেক্ট করছে সিনেমা নিয়ে, তা প্রশান্ত নীল সেও মানে ব্যস্ত আছে। তা বলবো অবশ্যই হবে, কিন্তু একটু সবুর করতে হবে, বলে না সবুর কা ফল মিঠা হতা হ্যায়, তা দেরি করে আসুক না, ভালো কিছুই হবে এটাই বলবো। তা এটাই বলবো যে ভিডিওর এই খবরগুলো জেনে তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।